হাই এভরিওয়ান, হ্যালো বন্ধুরা। তো এই দেখো রাস্তা, পাহাড়ের রাস্তা, এতটা যে উঁচুরে, মানে উঁচু আর কি, মানে আমরা হঠাৎ করে আসলে বুঝতে পারি।
যাও, আসো আসো আসো,
আর যারা কিন্তু অবশ্য পাহাড়ের মানুষ তারা সবসময় যাতায়াত করে, তো ওদের তেমন একটা মনে হয় না।
বেড়াই।
দেখো কত কষ্ট হচ্ছে আমার উঠতে। তো পায়ের উপরে <laughs> বাড়ি দিয়ে তোমার উপরে উঠতেছিলাম আর কি আমি, খুবই কষ্ট হচ্ছিলো। বাবু তো দৌড়ে দৌড়ে উঠছিল। তো আমরা ভাবছিলাম যে না, এখানে যেহেতু একটা বাবা মহাদেবের মন্দির আছে, তো ভাবলাম যে এখানে যেহেতু মন্দির আছে ওখানে দর্শন করেই যাব আর কি।
হ্যাঁ আসো।
তো কারণে বিকেলের দিকে একটুখানি বেরিয়েছি, ওর অফিস ছিল না, তো এই যে হাঁটাহাঁটি করে উপরে উঠতেছিলাম আর কি হাঁটতে হাঁটতে। তো ওখানে গিয়ে দর্শন করলাম বাবা মহাদেবের মন্দিরে গিয়ে, খুবই ভালো লাগলো, মনটা শান্তি হয়ে গেলো। মানে জিরোতে আসা সাকসেস আর কি, বাবা মহাদেবের মন্দিরে গিয়ে। তো এই যে উপরে উঠতেছি আস্তে আস্তে, তো সবগুলো ভিডিওই তোমাদের আস্তে আস্তে শেয়ার করব, দেখতে থাকবে তোমরা। আর এবার থেকে ইউটিউবেও কন্টিনিউ ভিডিও ছাড়বো। তো ঠিক আছে বন্ধুরা।